আরেকটা ভাইজি আছে, এইটাও নিয়ে ক্ষতি করে দিব কইছে।
মাইরা ফেলার পরও আপনাদেরকে হুমকি দামকি দিচ্ছে।
আবার হুমকি দিছে আমার ভাইয়েরা, ছোট ভাইয়েরা হুমকি দিছে যে তোর একটা মেয়ে আছে রে, এটাও আমরা নিয়ে।
ফোন করে বাসা থেকে ডেকে নিয়ে চোখ উপড়ে ও হাত পা বেঁধে হত্যা করা হয় স্কুল ছাত্র রাব্বিকে। গভীর রাতে বাসা থেকে ফোন করে ডেকে নেওয়া হয়।
প্রিয় দর্শক, ঝরে গেল আরেকটা নতুন তরতাজা প্রাণ, আজিফা, মাত্র নয় বছরের একটি ছোট্ট বাবু, ছোট্ট মেয়ে, তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিল এই দুর্বৃত্তরা। প্রিয় দর্শক, তার বাবা একজন প্রবাসী, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত হয়ে সে প্রবাসে জীবনযাপন করতেছে। গত কয়েক বছর বাড়িতে আসতে পারে না, সেই সুযোগটাই কাজে লাগাইছে এই দুর্বৃত্তরা। প্রিয় দর্শক, এই ইমন নামের ছেলেটি খুবই খারাপ এবং তাদের যে বংশীয় যত ভাই ব্রাদার আছে তারাও নাকি অনেক খারাপ। প্রিয় দর্শক, এলাকাবাসীরা একথাই বলছিল এবং ঘটনাটি ঘটেছে বরিশালে। দর্শক, পারিবারিক অনেক শত্রুতা এবং শত্রুতামির জের ধরে এই ঘটনাটি ঘটায় এই ছোট্ট আজিফার সাথে। কি করেছিল এই বাচ্চাটা? মাত্র সবেমাত্র নয় বছর বয়স, তার সাথে এমন কিছু করা করছে এবং এমন কিছু করতে চেয়েছিল যার জন্য সেই মেয়েটি চিরদিনের মতো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। দর্শক, এই মর্মান্তিক ঘটনা হয়তো আপনার সাথে, আমার সাথে, সবার সাথে যে কোনো সময় হতে পারে। অতএব প্রত্যেক প্রত্যেকের জায়গা থেকে সচেতন থাকবেন, একজন সচেতন নাগরিক হিসেবে দুনিয়াতে বাস করবেন। প্রিয় দর্শক, অবশ্যই আপনি যদি এই ধরনের কোনো আভাস পান এবং কোনো ইঙ্গিত পান, অবশ্যই আগের থেকেই আপনি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবেন। দর্শক, এই মেয়েটির বাবা একজন প্রবাসী, তাই একজন প্রবাসী ভাইয়ের দিকে সবাই তাকালে এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন আর অতি দ্রুত যাতে এই ইমনের বিচার হয় এই আজিফা হত্যার। এবং তাদের ফ্যামিলিতে আরও কিছু তথ্য দিছে যে ছোট মেয়েকে মারে ফেলেছে, আরেকটা বাচ্চা আছে, তাকেও নাকি দুনিয়া থেকে বিদায় করে দেব। আসলে কি হয়েছে এই নতুন বাংলাদেশে? যখন আমাদের ছাত্র আন্দোলনে পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশ ছেড়ে চলে গেল, তারপরেই একের পর এক সহিংসতার ঘটনা ঘটতেছে আমাদের এই দেশে। প্রিয় দর্শক, শেখ হাসিনা কি বলেছিল যে আমি চলে যাওয়ার পরে তোমরা এই ধরনের ঘটনা ঘটায়? এই ছোট বাচ্চা, সে তো কোনো রাজনীতি করে না, সে তো কোনো দলীয়করণ করে না, কেন তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল?
আইনি ব্যবস্থা নিয়ে অবশ্যই কঠোরভাবে এই বিচারটা হওয়া উচিত। সাধারণ মানুষ এবং সাধারণ জনগণ যাতে দেখুক, দেখার পরে প্রত্যেকটি জনগণ যাতে সচেতন নাগরিক হোক। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিন। চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
আমার আরেকটা ভাইজি আছে, এইটাও নিয়ে ক্ষতি করে দিব কইছে।
মাইরা ফেলার পরও আপনাদেরকে হুমকি দামকি দিচ্ছে।
আবার হুমকি দিছে আমার ভাইয়েরা, ছোট ভাইয়েরা হুমকি দিছে যে তোর একটা মেয়ে আছে রে, এটাও আমরা নিয়ে মারা।
কেন বিচার করতেছে না? কেন বিচার করে না? কেন? এই আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই। আমরা
দোনোজন ইমন মজিব দোনোজন।
ঘরে এসে কয় কি আদিবা কোথায় আছে? আমি আদিবারে চব্বিশ ঘন্টার ভিতরে বার করে দিব, এই কথা বইলা ঘরে বালিশ কি লেখছে।
এই যে নাতিন আমার ভাতিজার নাতিন, ওই নাতিন আমার নিজের নাতিন এবারে যে মারা গেছে, দোনো নাতিনে খেলায় খেলায়। এরপরে এই ইমনে আইসা কয় তোরা কি দিয়ে খেলাস, আমার কাছে ভুল আছে, জবা ফুল আর ফুল নিয়ে আইয়া। এরপরে আমার ভাতিজার নাতিনে কয় আমি বেড়ে যাবো, কত ইয়া তাপসিয়া যদি আইয়া তাহলে দিতাম না, তুই একা আইলে দিমু। এরপরে হয়ে গেছে লগে।
পরে
পরে আমরা আবার এই তাপসিয়া একবার হেমিকা যা, আবার হেমিকা আইয়া ওইখানটা আবার একটা ফুসকুনি পার বানছে, ওইখানেও গেছে নাতিনে, গিয়া পায় না। এরপরে গিয়া জিগাইছে আমগো বাড়ি হলে আইসে, কয় ইয়া কো এন আইসে, আর কয় ইয়া আদি ভাই কো, আমার বউ কয় আদি ভাই না আমনে কেন? কয় না আমগানো নাই তো। কয় কি কো আমগানো নাই। এরপরে গিয়া নাতিনিরে জিগাইছে কি কো আদি ভাই কো তোরা দুজনে খেলাইলি। কয় আদি ভাই হুলে লুকিয়া গেছে ইমন ভাইয়ের লগে, আমি যাইতে কইছি আর আমারে কয় আমি গেলে দিত না। এরপরে গেছে এখন তো এরপরে গিয়া নাতিনের না পাই এরপরে গিয়া মাইকিং করছি কেন। আমি গেছি আবার ওই দোকানের কাছে, আমরা নামাজ পড়ে আইয়া খালি চা আটা লইছি, এরপরে আমরা বাইতেছি।
এই যে আদিবাকে হত্যা করা হয়েছে, আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাই তাকে মজিব আর ইমন, তাকে বাপ দুইজনের ফাঁসি চাই, আর কিছু না।
ইমন যে ডেকে নিল সেটা কি বলে নাই? ওই পিছিয়ে মেয়েটা বলছিল
হ্যাঁ বলছে এই ইমনে যখন লয়ে গেছে আমার এই ভাতিজার নাতিনে, এখানে পুলিশের অনেকবার পুলিশে সাক্ষাৎকার নিছে ওর, এরপরে মতলবও নিছে।
ইমন এতদিন কোথায় ছিল?
ইমনে বাড়ি দিয়েছিল, যেদিনকার ঘটনা ঘটছে ওদিন কি পুলিশে তার তাকে দুইজন লয়ে গেছে, দুজন লয়ে গেছে থানায়।
এই চার দিন আটকই ছিল সে।
হ্যাঁ
চার দিন পুলিশের কাছে আটক ছিল,
তিন দিন আজকে ইয়াতে পাঠাইছে, চাঁদপুরে পাঠাইছে কোর্টে।
আজকে চাঁদপুরে পাঠিয়েছে।
হ্যাঁ কোর্টে পাঠাইছে। এরপরে আমরা কালকে সমাবেশ
আর দর্শক দেখতে পাচ্ছেন, গোলাপ ফুল দেওয়ার কথা বলে কিন্তু নিষ্পাপ আদিবাকে ডেকে নিয়ে কিন্তু যারা যারা আসামি তাদের বাড়ির তাদের আপনারা কি চাচ্ছেন?
তাদের বাড়ি পুষ্করিণী, তাদের টাকাই, তাদের ফাঁসি চাই, তাদের ফাঁসি, তাদের ফাঁসি চাই, ডাইরেক্ট ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি চাই, বাপু দুজনের।
আমরা ফাঁসি চাই, তাদের ফাঁসি চাই, ফাঁসি চাই, তাদের ফাঁসি চাই। ফাঁসি চাই।
যারা এর সাথে জড়িত আছে সবারই এটা আইনের
যারা জড়িত আছে সব।
এটা আপনি কোন চোখে দেখছেন যে এইটুকু বাচ্চাকে শুধু শুধু নিয়ে হত্যা করা হয়েছে?
তীব্র নিন্দা জানাই তার প্রতি। নেক্সট টাইম ভবিষ্যতে যেমন এই ধরনের দুর্ঘটনা যেমন আর না করে, তাদের আইনের আওতায় আইনা উপযুক্ত শাস্তি চাই এবং ফাঁসি চাই। যারা তাদের সাথে জড়িত আছে এই সমস্ত কর্মকাণ্ড যেমন আর না করে এলাকায়, তাদের সবাই।
এমন ঘটনা কি আর কখনো ঘটেছে আপনাদের এই?
এই এলাকায় এমন ঘটনা ঘটনা এই প্রথম। তারা মাদকের সাথে এরা জড়িত আছে, তাদের ফ্যামিলি মাদকের সাথে জড়িত আছে, তার এটা মাদক খাইয়া বা নেশা করে এই কাজটা করছে। ওই ছোট বাচ্চা মানুষ আজকে ঘটনা করছে, মায়ের বুক কালকে আরেকজনের খালি করবে। বাচ্চারা স্কুলে পড়াশোনা করতে যায়, রাস্তার পাশ থেকে এখান থেকে নিয়ে গেছে, ফুল দেওয়ার জন্য কথা বইলা নিয়ে গেছে। আরেকটা বাচ্চা সাক্ষী দিছে, কইছে ওই বাচ্চাটাই নিয়ে গেছে, ওদিকে নিয়ে গেছে ইমন ভাইয়ে। ওই বাচ্চাটারও নিরাপত্তা দরকার আছে, ওই বাচ্চাটারও বয়ানও আছে, তাদের ফ্যামিলিও খুব আতঙ্ক আছে। ওই বাচ্চাটা ওই বাচ্চাটা নিয়ে আসেন, ওই বাচ্চাটা একবারেরই অনেক আতঙ্ক আছে তাদের ফ্যামিলি। ওর বাবাও বাহিরে থাকে, ছোট বাচ্চা নয় বছরের, ওই বাচ্চা আতঙ্ক আছে। ওই বাচ্চাটা দেখছে, ওই বাচ্চাটার কারণে আজকে ওই জায়গায় মনে করেন ওই বাচ্চাটা বলছে, হ্যাঁ বাচ্চাটা আছে, ওই বাচ্চাটা বলছে আপুরে ওদিকে নিয়ে গেছে ফুল দেওয়ার কথা বইলা।
বাচ্চাটা কই? বাচ্চাটা?
ওই বাচ্চার মানে ওসি সাহেব ওই বাচ্চার কথা স্টেটমেন্ট নিয়েই রাত্রে ওকে অ্যারেস্ট করছে রাত্রে বাসার থেকে আইনা। এখানে ওসি সাহেব ছিল আর অগ আসামি কাইলে ওই জায়গায় রাখছিল, কইছে কোনটায় মারছে, আট দশজন দাঁড়া করেছে এক সিরিয়ালে। পর্দা কইছে তুমি গিয়া দেখাও, ওই গিয়া বলছে ওনায় মারছে, হাত দিয়ে দেখাইছে ওই ছেলেটাই, মানে কে ডাক দিয়ে নিছে ওই বাচ্চাটার এখান থেকেই ওসি সাহেব রাত্রে অ্যারেস্ট করে নিয়ে গেছে। আমরা তীব্র নিন্দা জানাই, তার ফাঁসি চাই, যায় তাদের সাথে জড়িত আছে তাদের সবাই আইনগতভাবে ফাঁসি চাই।
সবার ফাঁসি চাই, সবার ফাঁসি চাই।
এরই
আচ্ছা, ওই ছোট বাচ্চাটা আছে, ছোট বাচ্চাটাকে নিয়ে আসেন।
বাচ্চাটা
আহ।
বাচ্চাটা দেখিয়ে দিয়েছে।
তাদের ফ্যামিলি অনেক আতঙ্কে আছে, ওর বাবা বাচ্চাটার বাবা বাহিরে থাকে, ওদের ফ্যামিলি অনেক আতঙ্কে আছে, বাচ্চাটা কান্না করে, মানে বিভিন্ন জায়গাতে ফোন দিয়ে হুমকি বেড়া দিছে তাদেরকে। ওই ফ্যামিলির সাথে আপনারা একটু আশ্বাস দিয়ে যান তাদের ফ্যামিলিটা।
স্যারের কাছ থেকে কিছু শুনবো, ঠিক আছে, জানতে চাইবো। স্যার কিছু বলেন এই বিষয়ে স্যার।
আমরা একটা নিখোঁজ সংবাদ পেয়ে গত।